আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা সবার কাছে বলবো, সবাই মন দিয়ে শুনবেন। মানুষ হইয়া কোনো মানুষের ক্ষতি করবেন না। যদি মানুষ হইয়া যদি কোনো মানুষের ক্ষতি আপনি করার চেষ্টা করেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু, মানুষকে যেই বিপদে ফালানোর জন্য আপনি চেষ্টা করবেন, আপনাকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদে ফালাইবে। মানুষ হইয়া মানুষের উপকার করার জন্য সবাই চেষ্টা করবেন। উপকার যদি করতে কেউ নাই পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু ক্ষতি করবেন না। ক্ষতি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও মানুষের ক্ষতি মানুষ যদি করেন, এগুলো পছন্দ করে না। একটি মানুষ যদি বিপদে পড়ে, আর একটা মানুষ চেষ্টা করা উচিত যে মানুষটাকে কী রকমের বিপদ থেকে রক্ষা করা যায়। আর আজকাল গো এই বর্তমান জগতে চলতে আছে, যদি ওই লোকটা খাইয়া পড়িয়া ভালো থাকে এবং সে যদি ভালো হয়, হ্যাঁ, তাহলে তার কীভাবে বিপদে ফালাবো, এগুলো মানুষের উচিত না। মানুষের উচিত হলো যে এক মানুষকে বিপদ থেকে রক্ষা করার এবং এক মানুষকে কিভাবে সাহায্য করার, একটা মানুষ খাইছে না না খাইছে সেই জিজ্ঞেস করার, এগুলো সবাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।